মাওবাদী, লালগড়, কিষানজি, ল্যান্ডমাইন এই শব্দগুলো বাংলার ইতিহাস থেকে মুছে ফেলা সম্ভব নয়। এই অন্ধকারময় সময়টার সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু যার বেশিরভাগটাই আমাদের কাছে অজানা। কারণ তখন সোশ্যাল মিডিয়ার দাপাদাপি ছিল না, না ছিল আমাদের হাতে স্মার্টফোন। তাই বিভিন্ন টিভি চ্যানেল বা নিউজ পেপারগুলো সাংবাদিকদের নিয়ে আসা খবরের উপর ভিত্তি করে আমাদেরকে খবর প্রদান করত। কিন্তু এমন অনেক খবর রয়েছে যেগুলো প্রকাশিত হয়নি বা টিভি চ্যানেল দেখায়নি। সেরকমই একটি অপ্রকাশিত খবর নিয়ে আজকে আমাদের তথ্যচিত্র, যেটি লেখক সাংবাদিক সুনন্দ ঘোষ, যেটি নেওয়া হয়েছে চিত্তদীপ চক্রবর্তী সম্পাদিত ডেডলাইন লালগড় বই থেকে। আজকে এটার প্রথম পর্ব।
মোটরবাইকের স্পিডটা কমাতে হল। পিচ রাস্তায় একটু দূরে জনা চারেক যুবক হাত তুলে ইশারা করছিলেন দাঁড়িয়ে যাওয়ার জন্য। তাদের দু-তিন জনের হাতে মোটা লাঠি। আমার পিছনে বসে অশোকদা ডান হাত দিয়ে কাঁধের উপরে হালকা চাপ দিলেন। রাস্তার দুপাশে এবডোখেবডা ধান জমি। সেই জমির বিস্তৃতি বেশি বড় নয়। তার গা থেকে আচমকা কোনো অনুমতি না নিয়েই যেন উঠে এসেছে জঙ্গল। শালসেগুনের ঘন জঙ্গল। সেই জঙ্গল এলোমেলা পথে হারিয়ে গিয়েছে আরও দূরে। সকালে তখনই গা পডানা গনগনে রোদ। পিচ রাস্তা থেকে ধোয়া উঠছে যেন। সামনে পিছনে পড়ে থাকা সরু পিচ রাস্তা, সেই ধানজমি, তার পাশের জঙ্গল, কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। শুধু দূরে আমাদের অপেক্ষায় পথের উপরে দাঁড়িয়ে ওই জনাচারেক যুবক। আমরা গয়ালতোড় থেকে পিচ রাস্তা ধরে যাচ্ছিলাম লালগড়ের দিকে। আমি আর আমার সঙ্গী পটখাওয়া চিত্রসাংবাদিক অশোক মজুমদার। মোটরবাইক আমি চালাচ্ছি। যে গাড়ি নিয়ে কলকাতা থেকে মেদিনীপুর গিয়েছিলাম সেই চার চাকার গাড়ি রাখা গয়ালতোড়ে। সেখান থেকে আর গাড়িতে আসার উপায় নেই, কারণ কয়েকশো মিটার অন্তর পিচ রাস্তা শাবল দিয়ে কাটা। 1.5-2 ফুট লম্বা গর্ত। কোনোভাবেই চার চাকার গাড়ি নিয়ে গর্ত পেরোনোর উপায় নেই। ফলে লালগড়ের দিকে যেতে গেলে মোটরবাইকই ভরসা। আমাদের যে সাংবাদিক পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে খবর পাঠান, সেই অভিজিৎই বাইক জোগাড় করে দিয়েছিলেন গয়ালতোড়ে। তার কোনো এক বন্ধু থানার সামনে এসে সেটি দিয়ে যান। বেশ ফাঁকা রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছিলাম। আচমকাই সামনে বাধা। ওরা কারা? গাট্টাগাট্টা চেহারার চারজন। বয়স 20 থেকে 25-এর মধ্যে। পরনে প্যান্ট, টি শার্ট, মুখচোখ রুক্ষ, বেশ একটা কড়া ভাব। তাদের কাছে গিয়ে মোটরবাইক দাঁড় করাতেই উদ্ধত ভঙ্গিতে এক যুবক লাঠি বাইকের উপরে রাখলেন। প্রশ্ন এলা, কি ব্যাপার, কোথায় যাবেন? তীক্ষ্ণ দৃষ্টি মেপে নিতে চাইছিলেন যেন। দেখতে পেলাম যুবকদের পিছনে পিচ রাস্তার ডান পাশে একটি ছোট ক্যাম্প। ক্যাম্প বলতে বড় বড় গাছের মাঝখানে কয়েকটি বাঁশ দাঁড় করিয়ে শামিয়ানা খাটানা। সেই শামিয়ানার তলায় কম্বল বিছানা। সেখানে আরও জনা আটেক যুবক ছড়িয়ে ছিটিয়ে বসে। জায়গাটা বেশ ছায়া ছায়া।
চোখ ঘুরতে ঘুরতে আটকে গেল এক জায়গায়। কম্বলের উপরেই চিৎ করে রাখা একটি ছোট রকেট লঞ্চার, মোটা পাইপের মতো দেখতে। তিন চারজন গায়ে সবুজ রঙের জংলা পোশাক, অনেকটা পুলিশের ইউনিফর্মের মতো। তাদের মধ্যে কালো রঙের এক সুঠাম যুবক আধশোয়া হয়ে বসেছিলেন কম্বলের উপরে।
তার কোমরের খাপে গোজা রিভলভার, পিস্তলও হতে পারে। অনেকটা জলের জগ যেভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেইভাবে আরও দু তিনটে ইনসাস জাতীয় আধুনিক স্বয়ংক্রিয় রাইফেল রাখা এখানে সেখানে। সবুজ রঙের পোশাক পরা যুবকেরা যে বাঙালি নন, সেটা এক ঝলক দেখলেই ধরা পড়ে। দক্ষিণ ভারতীয়দের যেরকম লম্বা দোহারা চেহারা হয়, গায়ের রং যেরকম হয়, অনেকটা সেরকম। তারাও সকলে এক দৃষ্টে আমাদের দুজনের দিকে তাকিয়ে। একমাত্র যে যুবক আধশোয়া অবস্থায় ছিলেন তিনি ছাড়া। তিনি চোখ না তুলে একমনে একটি ইংরেজি দৈনিক উল্টেপাল্টে দেখছিলেন। ভাবগতিক দেখে মনে হল ইনিই দলনেতা। পথ আটকে দাঁড়িয়ে থাকা যুবকদের একজন অধৈর্য হয়ে উঠলেন। বললেন, কি হল, কোথা থেকে আসছেন? ঠান্ডা গলায় তাদের সব কিছু গুছিয়ে বলার চেষ্টা করলাম। জানালাম, কলকাতা থেকে আসছি, আমরা সাংবাদিক, খবর সংগ্রহের তাগিদে বাইক নিয়ে ঢুকে পড়েছি। লাল যাব, দুপুরের দিকে ফিরব। ইচ্ছে করেই বললাম, ছত্রধরের সঙ্গে দেখা করতে হবে গিয়ে। ছত্রধরের নাম শুনে হেলদোল হল না। চোখের দিকে স্থির দৃষ্টি রেখে যুবক বললেন, এখানে দাঁড়ানোর দরকার নেই, সোজা চলে যান। দেখে মনে হয় তার মন থেকে সন্দেহ যাচ্ছে না। তিনি কোনো পরিচয়পত্র দেখতে চাইলেন না, দেহতল্লাশি করলেন না। অশোকদার কাঁধে ঝোলানো বডসড লেন্স লাগানো ক্যামেরা, অন্য কাঁধে ক্যামেরার ব্যাগ। সেসবও তল্লাশি হল না। যুবকের চোখমুখ দেখে মনে হল খানিকটা চিন্তিত, বিরক্ত, কিছুটা টেনশনও রয়েছে। তাড়াতাড়ি আমাদের ওখান থেকে যেন তাড়িয়ে দিতে চাইছেন। মাথায় আচমকা একটা দুষ্টু বুদ্ধি এল। বললাম, ভীষণ জল পিপাসা পেয়েছে, একটু জল পাওয়া যাবে? যুবকের দল বিরক্ত হল, কিন্তু নাও করতে পারল না। তর্জনী তুলে একজন দেখালেন শামিয়ানার উল্টো দিকে একটু এগিয়ে গিয়ে একটি ছোট একচালা ঘর, সামনের চালাটা একটু ওপর দিকে তোলা। বললেন, চায়ের দোকানে গিয়ে খান, কিন্তু জল খেয়েই চলে যাবেন, দাঁড়াবেন না ঘি। আরেকবার চেয়ে দেখলাম, ওই আতশে হওয়া যুবক একবারও চোখ তুলে দেখলেন না। ভাবছিলাম দেখলে একবার কি ইংরেজিতে জিজ্ঞাসা করব, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে? দোকানের সামনে খাটিয়ায় দুজন মাঝবয়সী ব্যক্তি বসে, সাধারণ আমাদের দিকে। অদ্ভুত ভাবলেশহীন মুখচোখ তাদের। মনে হল আমাদের রাজ্যেরই জঙ্গল ঘেরা একটি এলাকায় এসে বুঝি ভয়ানক অপরাধ করে ফেলেছি। বুঝলাম ওই দুই মাঝবয়সী ব্যক্তিকে কিছু জিজ্ঞাসা করে লাভ নেই, তারা কোনো প্রশ্নেরই জবাব দেবেন না। চায়ের দোকান থেকে জল চেয়ে খেলাম। হাসি হাসি মুখ করে দোকানদারকে জিজ্ঞাসা করলাম, কি দাদা, একটু চা পাওয়া যাবে কি? দোকানদার চোখ না তুলেই ঘাড় নেড়ে জানিয়ে দিলেন, না। এই জায়গাটার নাম মূলতলা। গয়ালতর থেকে লালগড়ের পিচ রাস্তা ধরলে বড়জোর ৮ কিলোমিটার। মূলতলা থেকে আরও প্রায় ৮ কিলোমিটার দূরে লালগড়। যে সময়ের কথা বলছি সেটা 2009 সালের জুন মাস। জঙ্গলমহল জুড়ে চলছে ঘর অশান্তি। এইসব এলাকার তখন পুলিশের ঢোকার উপায় ছিল না, প্রশাসনের লোকজনও ঢোকার সাহস করতেন না। বিস্তৃত চকচকে পিচ রাস্তার জায়গায় জায়গায় ল্যান্ডমাইন পোতা পরিষ্কার দেখা যাচ্ছিল। পিচ রাস্তার কিছুটা খবলানা, তারপরে ঢাকাঢুকি দেওয়া। তার গা থেকে লাল কালো রঙের ইলেকট্রিকের তার রাস্তা থেকে নেমে ধানজমি হয়ে কোথায় যেন হারিয়ে গিয়েছে।
তবে নিয়মিত ব্যবহৃত হচ্ছিল না সেই ল্যান্ডমাইন, কারণ রাস্তা কেটে রাখায় চার চাকার গাড়ি ঢুকতে পারছিল না। যাতায়াতের তখন একমাত্র উপায় ছিল মোটরবাইক। বাইরের লোক বলতে একমাত্র আমাদের, মানে সাংবাদিকদেরই ছাড়পত্র ছিল ইচ্ছেমতো ঘুরে বেড়ানোর। তবে সেই গতিবিধির উপরেও ছিল কড়া নজরদারি। গয়ালতোড় থেকে রামগড় হয়ে যে রাস্তাটা লালগড় থানার সামনে গিয়ে উঠেছে, সেই রাস্তার উপর ডানদিকে বটপেলিয়ার মাঠ। সেখান থেকে আন্দোলন পরিচালনা করতেন ছত্রধর মাহাতা। পুলিশি সন্ত্রাস বিরোধী জনগণের কমিটির নামে চলত আন্দোলন। সেই কমিটির নেতা ছিলেন ছত্রধর। জঙ্গলমহলে প্রতিদিনের হাল হকিকতের কথা তিনিই সংবাদ মাধ্যমকে জানাতেন। তাই বটপেলিয়ার মঠ ছিল আমাদের প্রতিদিনের গন্তব্য। প্রচণ্ড গরমে গলদঘর্ম আমরা পেছতাম বটপেলিয়ায়। গাছের ছায়ায় খাটিয়া পাতা থাকত। বসে একটু জিরিয়ে নিতাম। পাশেই একটি চায়ের দোকান ছিল। দোকানে মাটির কুজোয় জল ভরা থাকত। সেই ঠান্ডা জল খেয়ে প্রাণ জুড়ত। কোনো কোনোদিন ছত্রধরের ওখানে ভাত খাওয়ার নিমন্ত্রণও থাকত। এমনিতে সারাদিন জঙ্গলমহলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘোরার সময় খুব একটা খাওয়া জুটত না। ওই গরমে গ্লুকন্ডি মেশানো জলই থাকত একমাত্র সঙ্গী। যখন থেকে চার চাকা ছেড়ে মোটরবাইকে করে ঘুরতে শুরু করলাম, সেই জলের বোতলের সঙ্গ ছাড়তে হয়েছিল। রাস্তার পাশে টিউবওয়েল বা গ্রামের সহৃদয় ব্যক্তির বাড়ি ছিল খাওয়ার একমাত্র জায়গা। অনেকে ভাবতেই পারেন, আন্দোলনকারীদের সঙ্গে বসে ভাত খাওয়াল বন্ধ সাংবাদিকদের পক্ষে উচিত কাজ নয়। কিন্তু কাজ করতে গিয়ে দেখেছি, ওই সময়ে আন্দোলনকারীদের সঙ্গে একাত্ম হওয়ার প্রয়োজন ছিল। মনে আছে, একদিন ছত্রধর বলেছিলেন, দাদা আমাদের এখানে ভকিয়ে যান গু। বলেছিলাম, না থাক, এত গরমে আর ভাত খেতেই করছে না গি। পাল্টা জবাব এসেছিল, আপনারা শহুরে লোক, আম্মেটা চালের ভাত পছন্দ হবে না গি। এরপরে মাথা নিচু করে ভাত বসে গিয়েছিলাম। পাশে বসে ছত্রধর আন্দোলনের পরবর্তী পদক্ষেপের বলে গিয়েছিলেন। সেই সময় ছত্রধর বলতেন, আর আমরা শুনে যেতাম। এ এক অদ্ভুত খেলা ছিল। আমরা জানতাম, ছত্রধরও জানতেন, আন্দোলনের রাশ আদ্যে ছিল মাওবাদীদেরই হাতে। মূলতলায় দেখা সেই সবুজ রঙের পোশাক পরা যুবকেরা অ্যাসাস ডিভিশনাল পয়েন্টে বসে সশস্ত্র আন্দোলন চালাচ্ছিলেন। ছত্রধরেরই নিজেদের দাদা মাওবাদী নেতা শেষধর মাহাতা সহ অন্যান্যরা আন্দোলনের ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন। সবার মাথার উপরে ছিলেন কিষেনজি। গোটা আন্দোলনের রাশ ছিল তার হাতেই। শেষধর তারই সেনাপতি হিসেবে কাজ করতেন। সেই আন্দোলনে গ্রামের সুঠাম গাট্টাগট্টা যুবকদের নিয়ে মাওবাদীরা ছট ছট দল গড়ে দিয়েছিল। তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল অস্ত্র। কার্যত তারাই তখন জঙ্গলমহল দাপিয়ে বেড়াচ্ছিলেন। তবু ছত্রধর বলতেন, আমরা শুনে যেতাম। রাস্তা কাটার কথা স্বীকার করতেন, কিন্তু ল্যান্ডমাইন রাখার কথা স্বীকার করতেন না।